আসসালামু আলাইকুম। আমাদের ফাওমী মুরগির বীজ ডিম থেকে যে বাচ্চাগুলো বেরোছিল গত দুদিন আগে, আমাদের হচ্ছে আজকে সেই বাচ্চাগুলোকে হচ্ছে vaccine ইউজ করতে হবে। এই জন্য হচ্ছে আমরা ফার্স্টে চলে আসলাম হচ্ছে আমাদের ঘরে। ফার্স্টে হচ্ছে আমাদের ফ্লাক্সটা নিয়ে যেতে হবে। ফ্লাক্সে করে হচ্ছে আমাদের ভ্যাকসিনগুলো সংগ্রহ করে নিয়ে আসতে হবে। তো ফ্লাক্স হচ্ছে vaccine আনার যে নিয়মটা সেটা হচ্ছে ফার্স্টে হচ্ছে আমাদের ফ্লাক্সটা খুলে হচ্ছে এর ভিতরে হচ্ছে বরফ ঢুকাই দিতে হবে। এর পরবর্তী হচ্ছে বরফের ভিতর করে হচ্ছে আমাদের ভ্যাকসিনটা নিয়ে আসতে হবে, যাতে করে ভ্যাকসিনটা কোনোভাবে নষ্ট না হয়। তো ফ্রিজ আসার পরে দেখলাম যে ফ্রিজে আমাদের তেমন কোনো বরফ জমাই ছিল না। তো আমি ফার্স্টে হচ্ছে চিন্তা করলাম যে তাহলে ফ্রিজের সাইডে যে বরফগুলো লেগে থাকে সেই বরফগুলো খুলে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে ছোটাইয়া এরপর হচ্ছে গোলা করে হচ্ছে আমি এই ফ্লাক্সের মধ্যে হচ্ছে বরফগুলো ভরবো। এর পরবর্তীতে হচ্ছে ফ্লাক্সটা আমি নিয়ে যাবো, যাতে করে হচ্ছে আমার ভ্যাকসিনটা খুব সুন্দরভাবে নিয়ে আসতে পারি, যাতে করে কোনো প্রবলেম না হয়। আর ভ্যাকসিনের যে বিষয়টা সেটা হচ্ছে আমি ফার্স্ট টাইম vaccine ইউজ করতেছি আমার খামারে। আমি বেশ কিছুদিন যাবত হচ্ছে কয়েল পাখির বাচ্চা উৎপাদন করতেছি, বাচ্চাগুলো যে লালন পালন করতেছি বা আমার বড় যে কয়েল পাখিগুলো আছে আমি কোনোটাকেই হচ্ছে এখন পর্যন্ত কোনো vaccine ইউজ করাই নাই। আর ফার্স্ট টাইম হচ্ছে ভ্যাকসিনগুলো দেওয়ার মেন উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের এই মুরগিগুলো থেকে হচ্ছে আমি ডিম পর্যন্ত যাবো। আর ডিম উৎপাদনের জন্য যেহেতু হচ্ছে মুরগির বাচ্চাগুলো আমি উঠাইছি, এই জন্য হচ্ছে আমাদের ভ্যাকসিনগুলো দিয়ে রাখতে হবে যাতে করে কোনো প্রবলেম না হয় বা কোনো সমস্যা না হয়। আর vaccine দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, vaccine দেওয়ার মেন কারণ যেটা সেটা হচ্ছে যে vaccine দিলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই জন্য হচ্ছে আমি ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করলাম যে ভ্যাকসিনটা একটু দিয়ে রাখ। তো যার পথে হচ্ছে আমি সুমন ভাইকে ফোন দিয়েছিলাম, ভাই বললো যে আমার খামারে আসো একটু ঘুরে যাও। আবার আর কিছুদিন আগে হচ্ছে ভাইয়ের খামার আমরা আসছিলাম, এরপর আবার আসলাম। আসার পরে ভাই বললো যে তুমি আমাকে গলাশোলা মুরগির কথা বলছিলা, তোমার জন্য হচ্ছে গলাশোলা মুরগির আমি 3টা বাচ্চা রাখছি, তুমি একটু কষ্ট করে বাচ্চাগুলো একটু নিয়ে যাও। তো আমি এখানে এসে দেখি যে ভাই অলরেডি একটা বাচ্চা হচ্ছে আমাকে ধরে দিচ্ছিল ভিতর থেকে। আর বাচ্চাটা খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখার মতো ছিল, বাচ্চাটা একদম কালো ছিল। আর গলাশোলা মুরগি এমনিতেই দেখতে আমার অনেকটাই ভালো লাগে। যেহেতু হচ্ছে এখানে একটা বাচ্চা আমাদের নিতে হবে, ভাই বলছিল যে একটা বাচ্চা যেহেতু নেওয়া লাগবে তোমার, আমি এক ছোট একটা হচ্ছে প্যাকেটে করে হচ্ছে আমি বাচ্চাটা তোমার ঢোকাই দিতেছি। তো ছোট একটা লাইটের যে বাল্বের যে প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটগুলো হচ্ছে বাচ্চাগুলো ভিতরে ঢোকাই হচ্ছে ভাই সাইড থেকে হচ্ছে একটু ফাঁকা করে দিচ্ছিল যাতে করে একটু অক্সিজেন এখান থেকে ঢুকতে পারে এবং বাচ্চাটা খুব সুন্দরভাবে ভিতরে থাকতে পারে। এর পরবর্তীতে হচ্ছে আরো দুইটা ডিম আমাকে সে দিয়ে দিছিল, সেই ডিমগুলো থেকে হচ্ছে বাচ্চা বেরোয় নাই। ভাই বললো যে এই ডিমগুলো হচ্ছে গলাশোলা মুরগির ডিম। এরপর হচ্ছে যে ডিম দুইটা দিছিল আমাকে, ডিম দুটো হচ্ছে অলরেডি হচ্ছে বাচ্চায় খোলটায় খোলটায় হচ্ছে ভিতর থেকে বেরোনোর চেষ্টা করতেছিল। ডিমগুলো হচ্ছে বাসা পর্যন্ত নিতে নিতে আনতে আনতে হচ্ছে আমার বাচ্চাগুলো বেরোয় গেছিল, যেটা আমি দেখে পুরোটাই অবাক হয়ে গেছি। যেমন মেশিনের ভিতর বসানো লাগে না, বাচ্চাটা বেরোয় চলে আসছে। তো এরপর হচ্ছে আমি এখান থেকে চলে আসলাম হচ্ছে সরাসরি একবারে হচ্ছে উপজেলা যে প্রাণী সম্পদ অফিস আছে বা যেটাকে হচ্ছে আমরা বলি হচ্ছে উপজেলার পশু চিকিৎসালয়, সেইখানে আমরা চলে আসলাম সরাসরি। এখান থেকে আমাদের ভ্যাকসিনটা আজকে সংগ্রহ করতে হবে। তো এখান থেকে হচ্ছে সবাই vaccine নেওয়ার জন্য অলরেডি চলে আসছে। আমি দেখলাম যে বিশাল লোকজনের ভিড়, এখানে অনেকটা লাইনে দাঁড়ানো লাগতেছে। আমি এসে হচ্ছে লাইনে দাঁড়ায় পড়লাম। একজন মুরব্বী বললো যে লাইনে দাঁড়ায় যাও এখানে, এর পরবর্তীতে vaccine সংগ্রহ করো। আমি হচ্ছে লাইনে দাঁড়ানোর পরে হচ্ছে আমার সিরিয়াল আসার পরে ভাইকে বললাম যে ভাই আমার অনেকগুলো vaccine লাগবে। ভাই জিজ্ঞেস করলো কতগুলো মুরগির vaccine লাগবে। আমি তাকে বললাম যে আমার 100 মুরগি আছে, তো আমি ভ্যাকসিনটা একটু বাড়াই নিতে চাচ্ছি, কারণ আমি সময় খুব কমই পাই আসার জন্য, এই জন্য অনেকগুলো vaccine একবারই আমি এখান থেকে নিয়ে যাবো। পরে ভাই বললো যে ঠিক আছে কতগুলো লাগবে বলেন, আমরা অতগুলাই দিয়ে দিচ্ছি। এরপরে ভাইকে বললাম যে আমাকে হচ্ছে 12টা vaccine দিয়ে দেন, যাতে করে হচ্ছে আমি অনেকদিন পর্যন্ত ইউজ করতে পারি। এরপর ভাই বললো যে ঠিক আছে খুব সুন্দরভাবে সংগ্রহ করে রাখবেন, ভ্যাকসিনগুলো একবারই নষ্ট হবে না, কোনো প্রবলেম নাই, অবশ্যই ডিপ ফ্রিজের ভিতরে রাখার চেষ্টা করবেন। তারপর যে পদ্ধতিতে হচ্ছে আমরা এখান থেকে বেরোয় পড়লাম। বেরোয় পড়ে হচ্ছে আমাদের সরাসরি চলে যেতে হবে আমাদের খামারে। আর যেহেতু আজকে আমাদের ভ্যাকসিনগুলো দিয়ে সম্পূর্ণ করতে হবে, এই জন্য হচ্ছে সরাসরি যাই হচ্ছে আগে আমরা মুরগির ভ্যাকসিনগুলো অ্যাপ্লাই করবো। পরবর্তীতে হচ্ছে আমাদের অন্য অন্য যে কাজগুলো আছে খামারে সেগুলো আমরা করার চেষ্টা করবো। আর আজকে যে vaccine টা হচ্ছে আমি সংগ্রহ করে নিয়ে আসলাম, এটা হচ্ছে মূলত রানীক্ষেতের vaccine. আর গামবোরো যে vaccine টা সেটা হচ্ছে ভাই বললো যে অ্যাভেলেবেল নাই আমাদের এখানে, আপনি মাসখানেক পরে এসে গামবোরোর vaccine টা নিয়ে যান। আমি বললাম যে ঠিক আছে, পরবর্তীতে গামবোরোর vaccine টা যখন আসে তখন আমি এসে vaccine টা আপনি এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাবো। ভাই বললো যে ঠিক আছে, আসার পর আপনাকে অবশ্যই আমরা ইনফর্ম করবো, আপনি এসে এখান থেকে নিয়ে যান। আর ফার্স্টে হচ্ছে আমাদের এখন কাজ হচ্ছে vaccine গুলো হচ্ছে আমাদের ফ্রিজের মধ্যে ঢুকাই দিতে হবে। এই জন্য আমি হচ্ছে তাহলে চলে আসলাম ফ্রিজের সামনে, যে vaccine টা হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে আমাদের বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি করবো। তো এখানে আসার পরে হচ্ছে আমি vaccine গুলো বের করার পরে দেখে তো আমি পুরোটাই অবাক, ভিতরে একটুও পানি গলে নাই। সে ফ্লাক্সের ভিতরে হচ্ছে vaccine সংগ্রহ করে আনার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে খুব দারুণভাবে কাজ করছে আমাদের। ম্যাক্সিমাম লোক এইভাবেই হচ্ছে vaccine গুলো সংগ্রহ করে হয়তো বা। তো আমি হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে এইভাবে যেহেতু আনলাম, দেখলাম যে একটুও পানি গলে নাই ভিতরে, বরফটা আমি যেভাবে দিছি সেম সেইভাবেই রয়েছে। হয়তো 12-14 ঘন্টা যদি এইভাবে রেখে দিতাম তারপরে কোনো প্রবলেম হইতো না। তো আমরা কোনো রিস্ক নিলাম না, দ্রুত হচ্ছে আমরা ডিপ ফ্রিজের মধ্যে হচ্ছে আমাদের vaccine গুলো সংরক্ষণ করে রেখে দিলাম। তো আমাদের আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।